আমার হাজব্যান্ড কালকে আমাকে একটা সুন্দর জিনিস গিফট করেছে, তো আজকে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে, তো দেখাই এটার মধ্যে কি আছে। কালকে কিন্তু আমার কোনো বার্থডে ছিল না, আমাদের অ্যানিভার্সারিও ছিল না, আর কোনো ভ্যালেন্টাইন্স ডেও নয়। তো এমনিও আমাকে এটা গিফট করেছে। এই দেখো, সুন্দর একটা ছোট্ট ইয়াররিং, তোমাদের দেখাই। তো কালকে কোনো কিছুই ছিল না, তাও গিফট করলো আমাকে হঠাৎই। আর শুধু কালকে না, ও এরকম আমাকে মাঝে মধ্যে গিফট করে কিছু কিছু জিনিস। তো আমি জিজ্ঞাসা করা তো অবাকই হয়েছি যখন এটা দিল আমার কাছে। তো আমি জিজ্ঞাসা করলাম যে হঠাৎ এটা কেন? তো সে একটা কথাই বলল যে ভালোবাসা মানুষের জন্য কোনো স্পেশাল দিন লাগে না, কোনো স্পেশাল ডে লাগে না, ভালোবাসার মানুষের জন্য প্রত্যেকটা দিনই স্পেশাল। তো আমি তোমাকে কিছু দেব, তার জন্য কোনো স্পেশাল ডে থাকতে হবে, ভ্যালেন্টাইন্স ডে হতে হবে, নয় অ্যানিভার্সারি হতে হবে, নয় বার্থডে হতে হবে, এরকম কোনো কারণ নেই। তুমি আমার কাছে স্পেশাল, তো যে কোনো দিনই আমি তোমায় ভালোবাসি, যে কোনো দিনই আমি দিতে পারি তোমায় কিছু গিফট, তার জন্য কোনো কারণ বা স্পেশাল ডেট দরকার নেই। তো শুনে ভীষণই ভালো লাগলো। তো কথাটা সত্যিই তাই, ভালোবাসা মানুষের জন্য কোনো স্পেশাল ডেট দরকার হয় না, আমাদের কাছে প্রত্যেকটা দিনই স্পেশাল, because আমাদের মানুষটাই তো স্পেশাল। তো এই আর কি, এখন দেখাচ্ছি পরে কেমন লাগলো বলো। আমারও ভীষণ ভালো লাগে যে আমি সেই মানুষটার কাছে এতটাই ইম্পর্টেন্ট। আমার তো ভীষণই ভালো লেগেছে জিনিসটা, যে আমাকে কিছু গিফট করেছে, বললো বাড়িতে তুমি এটা সবসময় পরে থাকবে। দেখো এটা আমি পরেছি, কেমন লাগছে তোমরাও কমেন্ট করে জানাও। আর তোমরাও তোমাদের ভালোবাসার মানুষকে কোনো স্পেশাল ডে নয়, যে কোনো দিনই যে কোনো গিফট দিতে পারো, তার জন্য কোনো স্পেশাল ডের দরকার হয় না। আমি মনে করি ভালোবাসার মানুষটাই আমাদের কাছে স্পেশাল, তো তার জন্য কোনো পার্টিকুলার দিনের দরকার হয় না, তাই তো?